সকলকে শ্রদ্ধা, শুভেচ্ছা, নমস্কার জানিয়ে আমি দেবশ্রী বনলক্ষ্মী থেকে আবার আরেকবার আপনাদের কাছে। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। শীত তো এখানে মোটামুটি জাঁকিয়েই পড়েছে, প্রচণ্ড ঠান্ডা বাইরে। তবুও এই চরম ঠান্ডার মধ্যেও আজকে আমরা সূর্যি মামার দেখা পেয়েছি। তো তার উপর আজকে আবার শনিবার, অ্যাজ ইউজুয়াল শনিবার হলেই তো একটু ঘুরতে যেতে ইচ্ছা করে, তো সেই জন্য সবাই মিলে আজকে একটু বনের যে সেন্ট্রাল রয়েছে সেইখানে আমরা যাচ্ছি। তার উপর আবার এখন এখানে ব্ল্যাক ফ্রাইডে শুরু হয়েছে, তো ব্ল্যাক ফ্রাইডে উপলক্ষে প্রচুর সেলও দিচ্ছে, তো সেই জন্য ইচ্ছা রয়েছে একটু টুকটাক কিছু কেনাকাটা করার। তারপর বন সেন্ট্রালে খুব সুন্দর ক্রিসমাস মার্কেট বসে, তো সেই সব মিলিয়ে আজকে অবশ্য যদি এখনো লাঞ্চও হয়নি, আজকে আমার রান্নার ছুটি, তো সেই হিসেবে আমরা যাচ্ছি বন সেন্ট্রালে, গিয়ে সবার আগে একটু লাঞ্চ করব। লাঞ্চ সেরে তারপরে টুকটাক কেনাকাটা করে ঘুরে ফিরে তারপরে বাড়ি আসবো। তো চলুন আপনারাও আমাদের সাথে চলুন। এই যে আমরা এসে গেছি বন সেন্ট্রালে। প্রচন্ড ঠান্ডা, হাত বাইরে রাখা যাচ্ছে না, চারদিকে প্রচুর লোকজন। একে তো শনিবার, তার উপর এখানে আবার ওয়াইনাখট মার্ট মানে ক্রিসমাস মার্কেট বসেছে। তো এটা এখন আপাতত আগামী এক মাস ধরে চলবে, এখনো সন্ধ্যা হয়নি বলে। এই দেখুন, এই যে এইখানে বসেছে, এই চত্বরটাতেই পুরো বসেছে। ফেরার সময় বরং দেখব। ইন্ডিয়া এক্সপ্রেস, এটাই যাবার ইচ্ছা আছে। চলুন আপাতত ঢুকি, প্রচুর ভিড়, দেখা যাক কি আছে। আহ সুন্দর খাবারের গন্ধ। এই যে এখানে একটা তরকারি, রাজমা, এদিকে চিকেন আছে, ডাল ভাত, আ এখানে সমোসা আছে, পাকোড়া, অনেক কিছু আছে। চলুন আপাতত দেখা যাক। এই দেখুন এখানে আবার দারুণ একটা জিনিস, ফুচকা। ভাবা যায় জার্মানিতে বসে ইন্ডিয়ান দোকান, সেখানে ফুচকা। হ্যাঁ
ইন্ডিয়ানের জার্সি।
হ্যাঁ, আমাদের খাবার এসে গেছে। এটা রাইস আর ম্যাঙ্গো চিকেন। এখানে চিন্ময় অর্ডার দিয়েছে rice,
Rajma curry and potato brinjal.
Raj, আচ্ছা, আর আমাদের নেওয়া হয়েছে এখানেও রাইস, চিকেন,
এখানে
এটা তিতিরের আবার খুব পছন্দের জিনিস, অনিয়ন পাকোড়া আছে আর পটাটো টিক্কি, তাই তো? চলুন আমরা এবার খাওয়া দাওয়া সেরে ফেলি আগে। খাওয়া মোটামুটি শেষ, এবার শেষ পাতে তো আর একটু মিষ্টি না হলে কি হয় বলুন, ওই জন্য এখানে ম্যাঙ্গো লস্যি ছিল, খুব সুন্দর, দেখে বেশ ভালো লাগলো, তাই একটা ম্যাঙ্গো লস্যি বা বড় সড়ো রয়েছে অনেকটাই, সেই জন্য তিনজনে মিলে শেয়ার করে খাবো। চিন্ময় যদিও মিষ্টি খুব একটা পছন্দ করে না, শ্রেয়াংশের এখানে ওখানে এদিকে চলছে খাওয়া। তো আপাতত পেট পুজো তো হলো, এবার দোকানের দিকে এগোনো যাবে। এই যে আমরা এসে গেছি, এইখানে হচ্ছে সিএনএ, এই যে এই বড় বিল্ডিংটা, এই বড় বিল্ডিংটা হচ্ছে সিএনএ। মোটামুটি ইউরোপের সব জায়গাতেই, সব কান্ট্রিতেই মোটামুটি এই সিএনএ, এইচ এন এম এগুলো থাকেই। আর আমাদের, আমরা ম্যাক্সিমাম জামা কাপড় এইখানে সিএনএ থেকেই কিনি। তো চলুন দেখা যাক, আপাতত ভেতরে ঢুকি। এই যে চলে এসেছি সোজা, এটা হচ্ছে মেন্স কাউন্টার, আর নিচে রয়েছে উইমেন্স কাউন্টার, এর ওপরে হচ্ছে কিডসের কাউন্টার। বিশাল বড় এই সিএনএটা, মোটামুটি চারটে ফ্লোর আছে, চারটে ফ্লোরে চার রকম জিনিস। তারপর এখন ক্রিসমাস বলে প্রচুর জিনিস, চারিদিক ভীষণ কালারফুল। দেখুন এইদিকে বাচ্চাদের নানা রকম জিনিস, শীতের জিনিস, প্রচুর জিনিস রয়েছে, গ্লাভস থেকে টুপি থেকে। এই দেখুন এখানে বাচ্চাদের সব মোটা মোটা বড় বড় জ্যাকেট, ফর্টি নাইন ইউরো মানে পঞ্চাশ ইউরো মানে প্রায় পাঁচ হাজার টাকা মতো দাম। আর বেশ গাবদা, এই জ্যাকেটের কালারটা ভীষণ সুন্দর, গোল্ডেন কালার। এইখানে রয়েছে পিঙ্ক, এখানেও গোল্ডেন, অনেক রকমের রয়েছে। এই যে ওর এটি ফাইনালি ওর এই কালারটা পছন্দ হয়েছে, দেখা যাক।
তাই না? এটাকে গিয়ে বলো ও দুটো আইন হয়রো পছন্দ।
প্রচুর রয়েছে এই যে সব শীতের সুন্দর সুন্দর সোয়েটার আছে, শুধু শীতেরই জিনিস চারিদিকে। এদিকে শীতের জামা কাপড়, এদিকে রয়েছে হরেক রকমের টুপি আর গ্লাভস। কি সুন্দর এই টুপিগুলো দেখুন, কি কিউট দেখতে।
এদিকে রয়েছে বিভিন্ন ধরনের সব ওয়াটার বটল আছে, এদিকে রয়েছে বাচ্চাদের টাইটস, সবই শীতের স্পেশাল আর কি। এই যে এটা হচ্ছে উইমেন্স কাউন্টার আর কি, উইমেন্স সেকশন বলা চলে। বিভিন্ন ধরনের জ্যাকেট রয়েছে এখানে, অনেক রঙেরই আছে। তবে আমি অবশ্য আমার জ্যাকেট জেনারেলি কিডস সেকশন থেকেও অনেক সময় সাইজে হয়ে যায়। আপাতত এখানে দেখতে এসেছি, জানি না। এই যে এই হোয়াইট জ্যাকেটটা যেমন বেশ ভাল লাগছে, প্রচুর সুন্দর সুন্দর জ্যাকেট রয়েছে। এই যে পিঙ্ক কালারের জ্যাকেটটাও বেশ ভাল লাগছে।
মায়ের জুতোগুলো দেখো কি সুন্দর, এটাও কি সুন্দর।
চলুন আরেকবার বরং কিডস সেকশন থেকেই ঘুরে আসি, যদি নিতান্ত না পছন্দ হয়। ওই যে হোয়াইট জ্যাকেটটা দেখালাম, ওইটা একটা পছন্দ হয়েছে মোটামুটি, তাহলে ওটাই নিয়ে নেবো। ফাইনালি সাদা জ্যাকেটটাই পছন্দ হলো। পছন্দ করে কেনাকাটা করে সোজা বেরিয়ে পড়েছি একটু মার্কেটটা ঘুরবো বলে। বাইরে কিন্তু বেশ ভিড়, আর রয়েছে সেই রকম ঠান্ডা। দুপাশে সারি সারি সুন্দর সুন্দর দোকান, লাইট দিয়ে সাজানো, খুব মিষ্টি লাগছে চারদিকটা। এ দেখুন ম্যাক্সিমাম দোকানগুলোই কিন্তু কাঠেরই, মানে কাঠের দিয়েই বানানো বলে মনে হচ্ছে। আর সুন্দর সুন্দর রেনডিয়ার খুব সুন্দর করে সাজানো রয়েছে। আর ম্যাক্সিমামই যা দেখছি সবই খাবারের দোকান, বিশেষত বিভিন্ন ধরনের খাবার। অনেক খাবারই অবশ্য আমি জানি না, তবে এই দোকানটা দেখে মনে হচ্ছে ক্রেপে। ক্রেপে মানে ওই ময়দার পাতলা পাতলা রুটি, তার মধ্যে নুটেলা দেওয়া থাকে। বাচ্চা বড় সবারই ভীষণ মানে পছন্দের খাবার এটা। এই দেখুন ক্রিসমাস ট্রি কি সুন্দর করে লাইট দিয়ে সাজিয়ে রেখেছে। আর এখানে দোকানের মাথায় সান্টা দাদু কিরকম দাঁড়িয়ে আছে, খুব ভাল লাগছে দেখে। আর পাশেই রয়েছে নাগরদোলা। তিতির তো দেখেই লম্পজম্প শুরু করে দিয়েছে, ওকে তুলতে হবে। আর এই হচ্ছে একটি পছন্দের আমার দোকান, হচ্ছে রান্নাঘরের সমস্ত জিনিস রয়েছে। আর তার চেয়েও বড় কথা এগুলো সবই কাঠের বানানো। আর পাশেই রয়েছে ব্যাগের দোকান, বিভিন্ন ধরনের যে দোকানই রয়েছে, খাবারের দোকান, সফট টয়েজের দোকান। আর এই দেখুন, এটা দেখে কি ভাল লাগছে, রেনডিয়ার। রেনডিয়ার কেমন মাথা নাড়ছে, আবার মুখও তার নড়ছে। আর প্রতিটা দোকানের ওপরেই অদ্ভুত সুন্দর রকম সব জিনিসপত্র দিয়ে সাজানো রয়েছে। আর তাছাড়া তো বাচ্চাদের আকর্ষণের জন্য এই সমস্ত রয়েছেই। তিতির তো যেখানেই দেখছে সেখানেই দাঁড়িয়ে পড়ছে, আর ওর বায়না আমাকে এটাতে চড়াও ওটাতে চড়াও। যাই হোক, ওর বায়নাক্কা শুনে আমরা ফাইনালি নাগরদোলাতে চেপেই গেলাম।
বেশ ভাল লাগছে ওপর থেকে দেখুন পুরো সিটিটা, আর আলো ঝলমল করছে। খুব বেশি উঁচুও নয়, কিন্তু তাও একটু গা ছমছম করছিল আর কি। শ্রেয়াংশ কিন্তু দেখে মনে হচ্ছে একটু ভয় ভয় পাচ্ছিল। ওর দাদাকে আবার ও বলছে, দাদা তুমি ভয় পেও না, আমি আছি। তো যাই হোক, এইসব করে আমরা বেশ খানিকক্ষণ নাগরদোলায় চাপলাম, ভালোই লাগছিল, কিন্তু ঠান্ডাও ভালোই লাগছে। তো যাই হোক, এবার দেখা যাক নাগরদোলা থেকে ইচ্ছা রয়েছে, মার্কেটটা তো বেশ বড়, আর একটু ঘুরবো। এই যে চলে এসেছি বাদামের দোকান। এখানে যে কত রকমের বাদাম, আর সবই মোস্টলি মনে হচ্ছে সুগার কোটেড, মানে অর্ধেক বাদামের নাম অবশ্য আমি জানিও না। দেখা যাক যদি কেনা যায় তাহলে কিনে নিয়ে যাব। আর বেশ গরম গরম আর খুব মিষ্টি একটা গন্ধ। কি সুন্দর টুপিগুলো দেখুন, সব কিন্তু হাতে বোনা। এখানে আ এই দেখুন, এটাও কেমন অদ্ভুত একটা দোকান। আমি তো দাঁড়িয়ে বেশ কিছুক্ষণ দাঁড়িয়েই থাকলাম। কত রকমের ছুরি বিক্রি হচ্ছে, মানে শুধু ছুরিই পাওয়া যাচ্ছে দোকানে। মানে রান্নাঘর থেকে শুরু করে দোকানেও যদি দরকার হয় সেরকম সব রকম ছুরি এখানে পাওয়া যাচ্ছে। আর পাশেই রয়েছে একটা সফট টয়েজের দোকান। মানে কাপড়গুলোতে হাত দিলেই হাতটায় কি আরাম লাগছে। আর সবই এগুলো হোমমেড, মানে এখানে জেনারেলি ব্র্যান্ডেড কোনো জিনিস খুব একটা বিক্রি হয় না, মানে এইসব মেলাগুলোতে আর কি, ছোটোখাটো মেলায় এরা সব মানে হাতে বানানো জিনিসই বিক্রি হয়। এই যে এখানে যেমন সবই ঘরের দরকারি জিনিসপত্র। আর এই দেখুন, এগুলো না হামান দিস্তা, কি সুন্দর দেখুন সব ডেকোরেশন করা রয়েছে। এই ধরনের জিনিসগুলো আমি কিন্তু সচরাচর কলকাতায় খুব একটা দেখতে পাই না। আর পাশের এই দোকানটা দেখুন, আমি তো বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে রয়ে গেলাম, আমি তো বুঝতেই পারিনি যে জিনিসগুলো কি। কিছুক্ষণ দেখার পরে বুঝলাম যে এগুলো হচ্ছে ক্যান্ডেল। যেমন মিষ্টি গন্ধ ক্যান্ডেলগুলোর, আর হাত দিলেই বোঝা যাবে এগুলো সবই মানে হাতে বানানো। এটাও দেখুন কাঠের বানানো সব জিনিস, মানে এই যে গ্লোব বলুন, দ্রোণ বলুন, কি সুন্দর, সবই ঘর সাজাবার জন্য। কিন্তু দেখা যাক যদি একটা কেনা যায়, বেশ ভাল লাগছে দেখে জিনিসগুলো। মানে এরকম কাঠের জিনিস আমার কাছে আপাতত নেই। যাই হোক, ঘুরে ফিরে সোজা চলে এসেছি খাবারের জায়গায়। চুরোজের দোকান। চুরোজটা বেসিক্যালি বলতে পারেন ময়দায় বানানো আর কি। ময়দা দিয়ে লম্বা লম্বা স্টিক মতো বানানো থাকে, তেলে ভাজা, তার উপরে ওরা একটু নুটেলা দিয়ে দেয়। বাচ্চা বড় সকলেরই ভীষণ প্রিয়। তো শ্রেয়াংশ এখানে দাঁড়িয়ে অর্ডার দিয়েছে, ওরাই রেডি করে দিচ্ছে আপাতত। তো এই খেতে খেতে এবার ইচ্ছা রয়েছে একটু টুকটাক ইন্ডিয়ান দোকানে যাব, মানে সবজিপাতির দোকানে আর কি। ওখানে গিয়ে টুকটাক আমরা সবজি টবজি কিনে তারপরে আমরা বাড়ি ফিরবো।
ক্রিসমাস মার্কেটে ঘুরে সোজা চলে এসেছি এখানে আমাদের আমাদের বাংলাদেশি দোকানে। আমাদের কিছু ইন্ডিয়ান সবজিপাতি, মাছ টাছ কিছু কিনবো। বড় বড় পমফ্রেট মাছ নাকি এসছে, ওই জন্য একটু পমফ্রেট মাছ নেবার ইচ্ছা হয়েছে। অনেকদিন আমরা পমফ্রেট মাছ খাইনি। এই যে এখানে পমফ্রেট মাছগুলো কত করে? পমফ্রেট মাছগুলো
দাদা পমফ্রেটটা কত করে?
এটা মনে হয় নাই এই জায়গায়।
আচ্ছা সেটা বলছি, পমফ্রেটটা কত করে?
কোনটা? এটা এটা তেরো টাকা।
তেরো টাকা করে।
তেরো টাকা, মানে কপিস আছে তেরো ইউরো আর কি।
হ্যাঁ, ছটা মতো আছে মনে হয়।
ছটা মাছ তেরো ইউরো। আর কি আছে? আর আর কাঁকরোল দেখছিলাম না, দেখি কই স্মৃতি।
এই যে
আর এই দেখুন, এই একটা আমরা দারুণ জিনিস পেয়েছি, যেটা আমরা এখানে কাঁচা পাই না, সেটা হচ্ছে কাঁকরোল। ভীষণ পছন্দের এটা আমাদের সবার। দেখি কেমন। এই যে ফ্রোজেন কাঁকরোলের প্যাকেট, দারুণ জিনিস।
আর এই দুটো মিষ্টি দেখো, এটা জাম আর এটা হচ্ছে তাল শাঁস।
এটা কি? বাহ, এই দেখুন তাল শাঁস, ফ্রোজেন তাল শাঁস আর ফ্রোজেন জাম। এই দুটো আমরা কোনোদিন এতদিন আছি এখানে আমরা পাইনি। আর পেয়েছি হচ্ছে, ও মুনু পাবদা মাছটা বের কর,
কোথায় পাবো?
পাবদা মাছটা বের কর, পাবদাটা বের করো
ইয়েটা পাবো।
আর রুই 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 রুইয়ের একটা দাদা
বের কর। ওনা হাতে লেগে গেছে। তুমি উড়াতে পারবা? এটা না থাকি
দেখি পাবদাগুলো।
হাতটা দেখি।
বড় বড় এখন।
এই নাও।
এই যে এই পাবদাগুলোর টেস্ট দারুণ হয় খেতে। তিতিরের খুব পছন্দ পাবদা মাছ। পাবদা মাছ হয়েছে। আর কি পেলাম আমরা?
রুই মাছের একটা আগেরবার পাইনি, এবারে
আগেরবার আমরা এই জিনিসটা পাইনি, রুই মাছের এগ, মাছের ডিমের বড়া ভাজা দারুণ প্রিয়। আপাতত আজকে আর বেশি কিছু হয়নি নেওয়া, এই একটু চিচিঙ্গে,
পেঁপেটা কোথায়?
এটা রাখো।
ঝিঙে, কাঁচা আম,
পেঁপেটা
কই পেঁপে দেন না তোমারে।
এই টুকটাক এইসব জিনিসগুলোই নেওয়া হয়েছে। এটা আবার শ্রেয়াংশের খুব পছন্দের জিনিস মিষ্টি। যদিও ঘরে মিষ্টি বানানো হয়, কিন্তু তাও আর কি দোকানে এসে একটু মিষ্টি না কিনলে ঠিক শান্তি হয় না আর কি। সব কেনার পরে একটু মিষ্টি কেনা আর কি, ঠিক সব খাওয়ার শেষে যেরকম মিষ্টি খাওয়া, সব কেনার শেষে মিষ্টি কেনা আর কি। তো যাই হোক, আপাতত এই কেনা হলো।
যাই হোক, বাইরে ঘুরে ফিরে সোজা চলে এসেছি রান্নাঘরে। আজ রান্না করব বাটার গার্লিক এগ। ডিনার তো করতেই হবে, তাই যাই হোক আটটা আটটা মতো ডিম নিয়ে নিয়েছি। রান্নাটা খুব ঝটপট হয়ে যায়, পেঁয়াজের দরকার পড়ে না। সামান্য আন্দাজ মতো রসুন কুচি আর ধনে পাতা, এই দিয়েই হয়ে যায়। আর এই যে বড় পেঁয়াজটা কাটছি দেখছেন, এটা করব পেঁয়াজ পোস্ত। চিন্ময় আসলে ভাত খাবে তো, তাই ওর জন্য একটু পেঁয়াজ পোস্ত বানিয়ে নেব। আর এই যে বাটার গার্লিক এগটা, এটা জানেন তো আমার ইউটিউব দেখেই শেখা। আমি ইউটিউবে খুব রান্না দেখতে ভালোবাসি। এইদিকে পেঁয়াজ পোস্তর জন্য পোস্ত নিয়ে নিয়েছি, গ্রাইন্ডারে বেটে নেব। দুটো ফ্রাই প্যানই একসাথে বসিয়েছি, ঝটপট হয়ে যাবে। বড়টায় তেল দিলাম, ওটায় এগ করব। আর এগটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে আগে। আর এগটা ভাজার না একটা প্রসেস রয়েছে, খুব ভালো করে আস্তে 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 ওটাকে নাড়তে হবে। আর এইদিকে পেঁয়াজটা দেখতে পাচ্ছেন, পেঁয়াজ তো আগে কেটেই নিলাম। পেঁয়াজটা ভাজতে দিয়ে দিচ্ছি পোস্তর জন্য। আর পেঁয়াজের স্লাইসগুলো না আমি সবসময় একটু বড় রাখার চেষ্টা করি, আর খুব হালকা ভাজি, তাতে পেঁয়াজ পোস্তর টেস্টটা খুব সুন্দর হয়। আর আন্দাজ মতো নুন দিয়ে পেঁয়াজটাকে ঢেকে দেবো, ওটা ওর মতো নিজের মতো ধীরে ধীরে হয়ে যাবে। আর যা বলছিলাম, এটা আমার ইউটিউব দেখেই শেখা। আর আরও ভালো লাগে কেন জানেন তো, এটা খুব ঝটপট হয়ে যায়, মানে বলতে পারেন এটা একটা ফাঁকিবাজি রান্না আর কি। আর শ্রেয়াংশ, তিতির, ওদের দুজনেরই ভীষণ প্রিয় রান্না, মানে মেনুটা আর কি। ঝটপট হয়ে যায় আর খেতেও খুব টেস্টি হয়। এই যে দেখতে পাচ্ছেন ফ্রাই প্যানে এগটা দিয়ে দিলাম। আর এবার করতে হবে কি, এগটাকে খুব আস্তে আস্তে নাড়তে হবে, মানে এমনভাবে করতে হবে না এগের পিসগুলো বেশ একটু বড় বড় হবে, মানে মানে জেনারেলি ডিমের ভুজিয়া আমরা যেটা বলি সেই ধরনের ছোট ছোট পিস হবে না, একটু বড় বড় পিস হবে। আর এটা আপনি চারজনের আন্দাজে কম করে আটখানা মতো ডিম নিতে হবে। এখানে ডিমের পরিমাণটা একটু বেশি দিতে হয় আর কি। মানে যদিও আমার এখানে ভাজাটা ঠিকঠাক হয়নি, একটু গুঁড়োটা বেশি হয়ে গেছে, কিন্তু মানে এটাতে ডিমের পিসগুলো একটু বেশি বড় বড় রাখতে হয়। তো যাই হোক, এই করে রান্না তো চলছে আমার এদিকে। আর এদিকে ওরাও তাড়া দিচ্ছে খাবার জন্য, তো দেরিও হচ্ছে, রাত হয়ে গেছে, ঝটপট রান্না করতে হবে। ডিমটাকে বেশ ভালো করে ভাজা করে নিতে হবে আর কি। আর এদিকে ভাতও বসিয়ে নিয়েছি পাশে। আর ডিমটা ভালো করে ভাজা হয়ে গেলে তারপরে আমাদের যেটা করতে হবে, হোয়াইট সস বানাতে হবে। ঠিক যেরকম পাস্তায় হোয়াইট সস বানাতে হয় সেরকমভাবেই বানিয়ে নিতে হয়। এটার গ্রেভি বলতে ওই হোয়াইট সসটাই। এবার কেউ হোয়াইট সস দিয়ে পছন্দ করে, আবার কেউ একটু রেড সস পছন্দ করে। তো যারা রেড সস পছন্দ করে তারা একটু কেচাপ দিয়ে দিলেই হয়ে যায় আর কি। আমি যেমন সামান্য একটু কেচাপ দিই। এই তো ডিম ভাজা হয়ে গেল, পাত্রে ডিমটা তুলে নিলাম। এবার আমি হোয়াইট সসটা বানিয়ে নেব। এদিকে পেঁয়াজটাও বেশ সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে।
পোস্তও রেডি। পোস্ত বেটে সোজা পেঁয়াজে তুলে দেবো, দিয়ে আন্দাজ মতো একটু লঙ্কা গুঁড়ো আর নুন দিয়ে ঢাকা দিয়ে দেবো। এবার পোস্ত নিজের মতো আন্দাজে হতে থাকবে, শেষে ভাজা ভাজা হয়ে গেলে পোস্ত নামিয়ে দেবো। আর এই ভাতের সাথে পেঁয়াজ পোস্ত এ তো আমাদের ভীষণ প্রিয় জিনিস আর কি বলতে পারেন। আমি মাঝে মাঝেই পেঁয়াজ পোস্তটা রান্না করি, বেশ ভালো লাগে। এইখানে হোয়াইট সস বানাবো, তার জন্য বাটার একটু মেল্ট করে নিয়েছি। না আমি ধরুন এখানে দু চামচ মানে টু টেবিল স্পুন মতো বাটার নিয়ে নিয়েছি। টু টেবিল স্পুন আন্দাজে এবার ময়দা দিতে হবে। ময়দার আন্দাজটা ধরুন যদি টু টেবিল স্পুন বাটার হয় তাহলে এক থেকে ওয়ান টেবিল স্পুন বা ওয়ান টেবিল স্পুনের একটু বেশি নিলেই ময়দা তাতে হয়ে যায়। খুব বেশি ময়দা দিলে আবার বেশ মানে গাঢ় গাঢ় হয়ে যায়। এই যে ময়দাটা ভেজে নিচ্ছি আগে। ময়দাটা দিয়ে খুব মানে একদম গ্যাসের ফ্লেমটাকে ভালো করে মানে কমিয়ে রাখতে হবে। বেশি ফ্লেমটা হাই করে রাখলেই মানে একটা ডেলা ডেলা মতো হয়ে যায়, তাতে মানে সসটা ঠিক খুব একটা ভালো হয় না। সেই জন্য আন্দাজটাকে কমিয়ে রাখতে হবে। এই দেখুন কীরকম বোকামো করেছি, রসুনটাকে আগে ভাজতে হতো। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি এদিকে রসুনটা আগে ভাজতেই ভুলে গেছি। সেই জন্য আর কি করব, পাশে একটুখানি তেল দিয়ে আগে রসুনটাকে ভেজে নিচ্ছি। রসুনটাকে ভেজে তারপর তার মধ্যে ময়দাটা দিয়ে নাড়াচাড়া করে ভাজা ভাজা হলে তার মধ্যে মানে আন্দাজ মতো মশলা দিয়ে দুধ দিয়ে সসটা বানিয়ে নিতে হয়। তো কি আর করা যাবে, আপনারা যেন এই ভুলটা আর করবেন না কিন্তু। রসুনটাকে অবশ্যই আগে ভাগে ভেজে নিতে হয়। এদিকে পোস্তও মনে হচ্ছে আমার রেডি হয়ে গেছে, আর একটু ভাজা ভাজা হলেই নামিয়ে দেব। এই রান্নাটা মাঝে মাঝেই শ্রেয়াংশ আমাকে করতে বলে, আর রান্নাটা যেহেতু খুব ঝটপট হয়ে যায়, ও বলবে মা আজকে তো তোমার টাইম নেই, তুমি এই রান্নাটা করে ফেলো। মানে যেহেতু ওর পছন্দ, ও আমাকে বাহানা দেবে যে মা তোমার টাইম নেই, তুমি এটা করে ফেলো। যাই, আর এদিকে হোয়াইট সসে আন্দাজ মতো একটু চিলি ফ্লেক্স, গোলমরিচ, নুন আর যা যা দিতে হয় আর কি, কোথায় বলুন ইটালিয়ান সিজনিং, অরিগ্যানো, এই সমস্ত মশলাগুলো দিলে হোয়াইট সসের টেস্টটাও সুন্দর হয় আর গন্ধটাও খুব সুন্দর হয়। তো দেখতেই পাচ্ছেন ভালো করে মিক্স করে নেব। মিক্স করে নিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে তারপর আমাদের আন্দাজ মতো একটু দুধ দিয়ে দিলেই হয়ে যাবে। কিন্তু ওই আর কি, আপনাকে গ্যাসটা ভালো করে কমিয়েই রাখতে হবে। দরকার হলে কোনো কোনো সময় গ্যাসটা বন্ধ করে দিলেও চলে, তা না হলেই ওটা বেশ গাঢ় গাঢ় হয়ে যাবে। পোস্ত তো রেডি হয়েই গেছে, দেখুন বেশ সুন্দর লাল লাল রং হয়েছে, কিন্তু দেখেই বেশ ভাল লাগছে। যাই হোক চলুন এবার ওইদিকে রসুনটা ভাজা না হওয়া অবধি ওই জন্য মিক্স করতে পারছি না। রসুনটাও সুন্দর ভাজা হয়ে গেছে, এবার দুধটা দিয়ে দিলেই হয়ে যাবে।
আমি হাফ কাপ মতো দুধ নিয়ে নিয়েছি। দুধটা ভালো করে মিশিয়ে নিতে হবে। অবশ্য গাঢ় হয়ে গেলে পরে আন্দাজ মতো দুধ দেওয়া যায়, কারণ ময়দা দেওয়া আছে তো খুব গাঢ় হয়ে যাওয়ার টেন্ডেন্সি থাকে এটা। ওই জন্য হয় আপনাকে গ্যাসের ফ্লেম অফ করে রাখতে হবে, তা না হলে কমিয়ে রাখতে হবে। হোয়াইট সস মোটামুটি আমার রেডি হয়ে গেছে। দেখুন কি সুন্দর একটা গাঢ় গাঢ় ভাব হয়ে আছে, কিন্তু ওই আর কি আঁচ আপনাকে কমিয়েই রাখতে হবে। আমি একটু টমেটো কেচাপ দিচ্ছি, কারণ ওরা যেহেতু রেড সসটা পছন্দ করে সেই জন্য আমি একটু টমেটো কেচাপ দিয়ে দিচ্ছি। রংটাও সুন্দর হয় আর হালকা একটু মিষ্টি মিষ্টি খেতেও ভালো লাগে, তো ওই জন্য মিশিয়ে নিচ্ছি। এই যে রেড সস আমাদের রেডি হয়ে গেছে। এবার এর মধ্যে ডিমটা দিয়ে দিলেই হয়ে যাবে। ওই দেখুন না গাঢ় হয়ে যাচ্ছে, ওই জন্য আবার সামান্য একটু দুধ দিয়ে দিলাম। এই সসটার এটাই একটা মুশকিল আর কি, খুব তাড়াতাড়ি গাঢ় হয়ে যায়। ডিমটা দিয়ে খুব ভালো করে এবার মিশিয়ে নিতে হবে। দেখে মনে হচ্ছে আবারও গাঢ় হয়ে গেছে, ওই জন্য আবার একটু দুধ দিয়ে দিলাম। আন্দাজ মতো আপনি যেরকম গ্রেভি দরকার সেই আন্দাজে দুধ দিলেই হয়ে যাবে। তরকারি মোটামুটি রেডি। আরেকটা ভালো করার উপায় হচ্ছে এটাতে যদি আপনি একটু চিজ দেন, চিজটা অপশনাল আর কি, দেওয়াও যায় না দেওয়াও যায়। আমি কখনো দিই কখনো দিই না। অবশ্য চিন্ময় অবশ্য খুব একটা চিজ পছন্দ করে না, তাই সবসময় আমি দিই না। যেদিনকে ঘরে থাকে তখন দিই, আর তা না হলে চিজ ছাড়াই করি, দুটোই ভালো লাগে। আর সবশেষে দিয়ে দেবো ধনে পাতা, এর গন্ধটাও সুন্দর লাগে আর দেখতেও সুন্দর লাগে। ব্যাস, বাটার গার্লিক এগ আমাদের রেডি। এই যে চিন্ময়ের ভাতও রেডি, পোস্ত, আলু ভাতে, দুধ আর ডিমের তরকারিটা। আর তাছাড়া আমাদের মেনুতে রয়েছে একটু বেগুনের ভর্তা আর গাজরের হালুয়া। এই দিয়েই আজ আমাদের ডিনার হয়ে যাবে। পাত্রে তুলে নিলাম তরকারি, ব্যাস গরম গরম তরকারি আর পরোটা দিয়ে আমাদের ডিনার রেডি। চলুন, এই যে ডিনার মোটামুটি তো রেডি হয়ে গেছে, সব বসে পড়েছে খেতে। এই যে তিতির রানীর খাবার দিয়ে দিলাম, শ্রেয়াংশ এখানে বসে পড়েছে, চিন্ময়ের আগেই খাওয়া হয়ে গেছে, ও তো খিদে পেয়েছিল। আর এই যে আমাদের আজকে প্ল্যান আছে, নেটফ্লিক্সে নতুন এপিসোড এসছে কুরুক্ষেত্র, সেটা দেখবো সবাই মিলে বসে, খেতে খেতে দেখা হবে। আর আমিও এবার বসে পড়বো। চলুন, আমিও এবার খেতে বসে গেছি। অনেক রাত হলো, সারাদিন বাজার দোকান ঘোরাফেরা সব করে রান্না বান্না সেরে বেশ টায়ার্ড লাগছে, ঝটপট করে খেয়ে দে এবার সোজা বিছানায় যাব। আপনারাও সকলে ভিডিওটা দেখবেন, ভালো লাগলে অবশ্যই জানাবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আর সকলকে জানাই শুভরাত্রি। আবার খুব শীঘ্রই ফিরে আসব নতুন কিছু একটা নিয়ে। নমস্কার।